খারাপ লাগে বলো যখন বাকিদের সাথে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে বলতে হয় যে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, কিন্তু সব মাথার ওপর দিয়ে যায়। আবার যদি তুমি স্যারকে দুবারের বেশি জিজ্ঞেস করো যে স্যার আমি বুঝতে পারিনি, স্যার বলবে তোর মানুষের মাথা নাকি গরুর মাথা। আমার সাথে হয়েছে এরকম। তাই কিছুটা হলেও আমি তোমাদের কষ্টটা তো বুঝি, হতাশ হওয়ার কোনো দরকার নেই। আমি নিজে 10 পর্যন্ত অঙ্ক বুঝতাম না, তবে হ্যাঁ, আমার একজন টিচার ছিলেন যিনি আমাকে কিছু পদ্ধতি শিখিয়েছিলেন, যে পদ্ধতিগুলো শিখে আমি মাধ্যমিকে বিলো অ্যাভারেজ স্টুডেন্ট থেকে 85 তো ম্যাথে পেয়েইছিলাম। তাই আমি ভাবলাম যে তোমাদের কাছে সেগুলো শেয়ার করি, যদি তোমাদের কাজে লাগে। স্যার প্রথমে আমাদের যেটা বলেছিলেন যে কনসেপ্ট বোঝো বাবা, ভালো করে কনসেপ্ট বোঝো। আরে অর্ধেকের বেশি স্টুডেন্ট তো অঙ্কে কী বলেছে সেটা বুঝতেই পারে না। আরে প্রশ্নে কি বলেছে যদি বুঝতে না পারে তাহলে অঙ্ক কী করে করবে? তাই আগে কনসেপ্ট বুঝতে হবে। বেশিরভাগ স্টুডেন্ট তো দুবারে বেশি জিজ্ঞেসই করতে পারে না যে স্যার কি ভাববে, আমার বন্ধুরা হাসাহাসি করবে। ছাড় না ভাই, বাবা টাকা দিচ্ছে স্যারকে পড়ানোর জন্য, আর তুই যদি না বুঝে বাড়ি আসিস কতটা ঠিক হয় সেটা? ছাড় না ভাই, হাসছে হাসুক, স্যার ভাববে ভাবুক, তুই বুঝে যা না। নির্লজ্জ হ ভাই, নির্লজ্জ হ একদম। হ্যাঁ, এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। দেখো, যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু কিছুই হবে না। মোদ্দা কথা হলো, তুমি যদি কনসেপ্ট বুঝেও যাও, তুমি যদি নির্লজ্জ হয়ে স্যারকে জিজ্ঞেস করে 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 মাথা খারাপ করে তুমি বুঝেও গেলে, কিন্তু যদি তুমি প্র্যাকটিস না করো ভাই তোমার কিচ্ছু হয় না কিন্তু। না তুমি পরীক্ষায় নাম্বার পাবে আর না তুমি কাউকে বোঝাতে পারবে, কারণ তুমি ভুলে যাবে। এটাই হয়। তাই তোমাকে প্র্যাকটিস করতে হবে। দেখো, তুমি এখন স্কুলে আছো, তোমাকে অঙ্ক করতে হয়, তোমাকে অঙ্ক করতে হবে, পরীক্ষায় ভালো নাম্বার পেতেও হবে। একটা জিনিস করবে, প্রত্যেক দিন হয় 5টা নয় 10টা, এটা তুমি একটা ফিক্সড করে নাও যে আমি 5টা নয় 10টা নয়ের মাঝে যেটা তুমি কমফোর্টেবল হবে, যেমন মানে সংখ্যাতে তুমি ততগুলো অঙ্ক প্র্যাকটিস করবে, করবেই করবে। যেমন ভাত খাও, যেমন ঘুম থেকে ওঠো, দাঁত মাজো, ঠিক তেমনই অঙ্ক করতে হবে পার ডে, 10টা হোক 5টা হোক যে কটা হোক। তবে হ্যাঁ, প্রত্যেক দিন অঙ্ক করতে হবে। যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না আসলে। তাহলে বিলো অ্যাভারেজ থেকে আরও নিচে যা আছে আর কি, হ্যাঁ গরিব অ্যাভারেজ সেটা হয়ে যাবে, ঠিক আছে? তো সেটা মানে তোমাকে প্র্যাকটিস করতেই হবে। হ্যাঁ, Accuracy and speed. আচ্ছা দেখো, স্পিড কখন হবে? আমরা কোন কাজটা সবথেকে বেশি তাড়াতাড়ি করতে পারি, যেটা আমরা বারবার বারবার করি, যেটা আমাদের সহজ লাগে। তাহলে অঙ্ক যাদের কঠিন লাগে তারা যদি অঙ্ক করাতে স্পিড বাড়াতে চায়, কী করবে তারা? তারা বারবার প্র্যাকটিস করবে, আর যদি প্র্যাকটিস করে তাহলে কিন্তু স্পিড বাড়বে। কেন প্রয়োজন এই অ্যাকুরেসি এবং স্পিডের? যে কোনো পরীক্ষা হোক, যে কোনো তোমাদের স্কুলের পরীক্ষা হোক বা কোনো চাকরির পরীক্ষা হোক, সেখানে স্পিড এবং অ্যাকুরেসি কিন্তু খুব ম্যাটার করে। তাই তোমাকে স্পিড এবং অ্যাকুরেসি বাড়াতেই হবে। এবার স্পিড বাড়বে প্র্যাকটিস করলে, তা প্র্যাকটিস করো, স্পিড বেড়ে যাবে। এবার অ্যাকুরেসি, তুমি স্পিডের সাথে সাথে করলে তো বটে, কিন্তু ভুল করে এলে, হ্যাঁ সেটা আবার কীরকম হলো? তাই তোমাকে স্পিড বাড়ানোর সাথে সাথে অ্যাকুরেসিটাও মেনটেন করতে হবে। তুমি করো অঙ্ক, করার পরে তোমার কোথায় ভুল হচ্ছে দেখো, পরের বারে স্পিডের সহিত করার সময় ওই ভুলটা যেন না হয়, এগুলো খেয়াল রাখো। এগুলো এমন কোনো জিনিস নয় যেগুলোর আলাদা আলাদা করে টিপস বলতে হবে, স্টেপ বাই স্টেপ বলতে হবে। ভাই তুমি প্র্যাকটিস করো না ভাই, তাহলে তোমার স্পিড বাড়বে। আর স্পিড বাড়লে প্রথমের দিকে হয়তো তোমার অ্যাকুরেসি অত ভালো হবে না, কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে সেই অ্যাকুরেসিটাও ঠিক হয়ে যাবে। তাই তুমি বারবার যদি প্র্যাকটিস করতে থাকো হয়ে যাবে, এটা টেনশন করার কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, এটা একটা বোনাস টিপও বলতে পারো, কারণ সবসময় এটা হয়ে ওঠে না, বাট যদি কখনো সময় পাও বা কোনো বন্ধুবান্ধব বললো যে আমাকে অঙ্কটা বুঝিয়ে দে বা আমাকে কনসেপ্টটা বুঝিয়ে দে, সুযোগ ছাড়বে না ভাই, এইটাই তোমার সুযোগ। বোঝাবে ওকে, অঙ্কটাও বোঝাবে, কনসেপ্টটাও বোঝাবে। কারণ কি, মানুষ তখন সবথেকে ভালো শেখে যখন সে অন্য কাউকে শেখায়, বুঝতে পারলে? তাই যদি সুযোগ পাও কাউকে শেখানোর, বা যদি কাউকে সুযোগ নাও পাও, কেউ যদি তোমাকে নাও বলে, তুমি বাড়িতে মাকে পড়াও না, মাকে পড়াও, যাদের মা নেই তারা বাবাকে পড়াও, যখন যাকে পারবে জ্ঞান দিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে দেবে, কোনো ব্যাপার না, দিয়ে দেবে। তো এই জিনিসগুলো ফলো করো। বেশি এক্সট্রা যে ও আলাদা আলাদা স্টেপ, সায়েন্টিফিক মেথড, আলাদা আলাদা আরও যেগুলো ইউটিউবে চলে বেশি, কোনো দরকার নেই ভাই। তুমি এখন স্কুলে আছো, এই 3-4টে জিনিস ফলো করো, হয়ে যাবে। আমার হয়েছে, তোমার হবে। তুমি কি কোনো অন্য গ্রহের নাকি? হয়ে যাবে। থাক, পড়তে বসো।